আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ মঙ্গলবার চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় সেনিয়ারের এবং আজকের শীত মৌসুমের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার ঝড় বৃষ্টির খবরে। দেশ জুড়ে আবারও ঘূর্ণিঝড়, নিম্নচাপ ও আসন্ন শীত মৌসুম নিয়ে বিশেষ সতর্কতা দিল আবহাওয়া দফতর। বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছে শক্তিশালী বৃহৎ লঘুচাপ, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে রূপ নিতে পারে গভীর নিম্নচাপে। আগামী ছয় থেকে আটই নভেম্বরের মধ্যে উপকূলে আঘাত হানার সম্ভাবনা। দেশ জুড়ে আবারও আসতে পারে টানা ভারী থেকে অতি ভারী বর্ষণ। এদিকে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের আবহাওয়ায় শুরু হতে পারে নতুন পরিবর্তন। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলার আবহাওয়া আপডেট তুলে ধরবো। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম মেঘলা মোডে। মেঘলা মোড থেকে দেখে নেব আগামী এক সপ্তাহ পর্যন্ত সারা দেশের আকাশে মেঘের পরিমাণ কেমন থাকতে পারে, কোথায় কেমন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকবে, এই আপডেটটি দেখে নেব। এর পরবর্তী সময়ে বঙ্গোপসাগরের নতুন সৃষ্ট ঘূর্ণিঝড়ের বিষয়ে একটু জানাবো। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটু দেশের দিকেই লক্ষ্য রাখছি। তো দেখতে পাচ্ছি আজকে সারাদিন দেশের আকাশে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে এর প্রভাবে খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কোনো অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এই অঞ্চলগুলোতে সারাদিনই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকবে। তবে সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক অঞ্চল জুড়ে আজকে বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় রাজ্যেও তেমন কোনো বৃষ্টিপাতের আভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। সারাদিন আকাশটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। আজ বিকেল চারটার পর হতে বঙ্গোপসাগরে সৃষ্ট শক্তিশালী লঘুচাপের প্রভাবে দেখা যাচ্ছে যে কক্সবাজার, বান্দরবান, টেকনাফ, মহেশখালী, সেন্ট মার্টিন অঞ্চলগুলো থেকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, ভারতের ত্রিপুরা রাজ্যের আইজলের আশেপাশ দিয়ে শক্তিশালী মেঘমালাগুলো প্রবেশ করতে পারে এবং এর দ্বারা বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত ঘটতে পারে। বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোর জুড়েও কিছুটা বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের মেঘের উপস্থিতি থাকার কারণে কিছুটা বৃষ্টিপাত হতে পারে বলে আজকে ধারণা করা যাচ্ছে। এবারে দেশের অন্যান্য অঞ্চলগুলোতে তেমন কোনো বৃষ্টিপাত হবে না বলে জানা যাচ্ছে। এছাড়া আমরা এই মুহূর্তে চলে আসলাম বঙ্গোপসাগরের নতুন লঘুচাপের ব্যাপারে। বঙ্গোপসাগরের লঘুচাপটি আর উত্তর পূর্বাঞ্চলের দিকে সরে গিয়ে দেখা যাচ্ছে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের মতো শক্তিশালী মেঘে ঢেকে গেছে পুরো বঙ্গোপসাগর, উত্তাল হয়ে গেছে। তিন নম্বর সতর্ক সংকেত আসতে পারে খুব শীঘ্রই। এর জন্য জেলেদেরকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হতে পারে। তো দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়ের আকারের দানবীয় মেঘগুলো কিন্তু উপকূলে আশ্রয় পড়তে পারে এবং এর দ্বারা কিন্তু ব্যাপকভাবে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে তীব্র দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কথা জানিয়েছে আবহাওয়াবিদরা। এই মুহূর্তে দেখা যাচ্ছে প্রায় আশি কিলোমিটার বেগে কিন্তু সর্বোচ্চ গতিবেগ বাতাসের উঠে যেতে পারে এবং এইটি ভোলা অঞ্চল হতে চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রামের কক্সবাজারের যে কোনো অঞ্চলে কিন্তু এটি আঘাত আনার সম্ভাবনা রয়েছে।
তো এই ছিল আজকের ঘূর্ণিঝড়ের আপডেট। এবার আমরা চলে আসলাম বৃষ্টিপাতের খবরে। কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হবে আমরা তো মেঘলা মোড থেকে দেখে নিলাম, একটু বৃষ্টিপাতের আপডেট থেকেও দেখে নেব। তো প্রিয় দর্শক, আজকে দেখুন বৃষ্টিবাহী মোড থেকে দেখা যাচ্ছে যে কক্সবাজারের পাহাড়ি অঞ্চলগুলো, মানে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে। সিলেটেরও সুনামগঞ্জের দু এক অঞ্চলে, মৌলভীবাজারের দু এক অঞ্চলে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। এবাদে দেশের প্রত্যেকটা অঞ্চলের আকাশেই মেঘমুক্ত অবস্থায় থাকছে। আগামী দশ দিনের মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের আভাস নেই বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এছাড়া পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় রাজ্যে তেমন কোনো বৃষ্টিপাতের আভাস নেই। প্রিয় দর্শক, পরবর্তী তিন দিনেও দেখুন তেমন কোনো বৃষ্টিপাতের কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র সিলেট বিভাগ এবং ত্রিপুরা রাজ্য, মেঘালয় রাজ্য এবং এদিকে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে ব্যাপক হারে আকাশে মেঘের উপস্থিতি থাকতে পারে, এজন্য ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে বলেই জানানো যাচ্ছে। তো এবার আমরা চলে আসলাম তাপমাত্রাবাহী মোডে। তাপমাত্রা কেমন থাকতে পারে? দেখা যাচ্ছে যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে বুধবারের দিন। এছাড়াও সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। খুব শীঘ্রই দেশের মধ্যে শৈত্যপ্রবাহ প্রবেশ করতে চলেছে। চলতি মাসের নভেম্বর মাসের এগারো তারিখের পর হতেই দেশের সর্বনিম্ন তাপমাত্রা খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলাতে পনেরো ডিগ্রি সেলসিয়াস নেমে আসতে পারে। রাজশাহী এবং রংপুর বিভাগেও পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও পনেরো ডিগ্রি এবং আসামের দিকে দেখা যাচ্ছে এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। এর মানে এগারো তারিখের পর হতে দেশে মোটামুটি শীতের যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হয়ে যেতে পারে, যা আমরা অনেক আগে জানিয়েছিলাম। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।